আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব যে কিভাবে আমরা এই ধরনের লোগোগুলো বা এই ধরনের ডিজাইনগুলো মোবাইলের মাধ্যমে তৈরি করতে পারি। তো আমি আমার থাম্বনেইলে দেখিয়েছি যে কিভাবে মোবাইল দিয়ে আপনি এই ধরনের ডিজাইনগুলো করবেন। তো এই জন্য সর্বপ্রথম আমাদের দরকার হবে একটি জেমিনি অ্যাপস, যেটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করলে জেমিনি অ্যাপসটা পেয়ে যাবেন, অথবা অনেকের ফোনেই এটা থাকে, তো আপনারা এটা ইউজ করতে পারবেন। তো আমরা জেমিনিতে চলে যাই। তো জেমিনিতে আসার পরে ইন্টারফেসটা ঠিক এরকম শো করবে। তো আপনি কি করবেন, এখানে যে ক্রিয়েট ইমেজ অথবা এখানে প্লাস চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই দেখেন এই যে গ্যালারি, তো আপনি গ্যালারিতে ক্লিক করবেন। তো গ্যালারিতে ক্লিক করবেন কিসের জন্য, আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনি যে পিকচারটি দিয়ে আপনার একটা নাম ডিজাইন করতে চান ওই পিকচারটি আপনি ডাউনলোড করে নিতে হবে। তো এটা কোথায় পাবেন, এটা আপনি আমার ওয়েবসাইটে পাবেন, বা এটার ফর্ম লিঙ্ক বা যা যা দরকার আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো। আপনি সেখান থেকে এটা এর মাধ্যমে করবেন। তো আপনি সেখান থেকে ফর্মটি নিয়ে নেবেন এবং আমি একটা পিকচার দিয়ে দেবো, ওই পিকচারটি আপনি ডাউনলোড দিয়ে নেবেন। তো আমি আমার গ্যালারিতে চলে গেলাম। আচ্ছা, গ্যালারিতে আসার পরে আপনি এই যে পিকচারটা ডাউনলোড দিয়ে নেবেন। তো আমি আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক অথবা আমি ডিসক্রিপশন বক্সে মানে আপনি কীভাবে ফর্মটা পাবেন এই ডিটেলসটা আমি দিয়ে দেব। তো আপনি মনে করেন এই পিকচারটা ডাউনলোড করে নিলেন, এখন আপনি এখান থেকে এই পিকচারটা আপনার জেমিনিতে আপনি নিলেন। তো আপনি যখন ওখান থেকে ফর্মটা আনবেন এবং এই ফটোটা আনবেন, তো যেহেতু আপনি এখানে পূজা নাম দেওয়া আছে, আপনার তো আর নাম এটা না, তা আপনি অন্য নাম ইউজ করতে চাচ্ছেন কিন্তু ডিজাইন এটাই করতে চাচ্ছেন। তো এই জন্য আপনি কী করবেন, এই ফর্মটা সেখান থেকে আনবেন। আনার পর এখানে দেখেন ফটোতে যেহেতু পূজা লেখা আছে, এখানে পূজা লেখা আছে এবং এখানে লেখা আছে your name. আপনি শুধু ওই ফর্মটা এনে ফর্মটাতে আপনি আপনার নাম ইউজ করবেন। তো আমি ধরে নিলাম আপনার নাম আরোহী অথবা আপনার নাম নুসরাত, এরকম কিছু হবে। তো আমি এখানে নুসরাত লিখলাম, একটু জাস্ট ওয়েট করেন। তো এরকমভাবে আপনি আপনার নামটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনি জাস্ট এখান থেকে সেন্ড করবেন। আমি এখান থেকে সেন্ড করে দিলাম ফর্মটা লিখে। আপনি এখানে জাস্ট একটু ওয়েট করবেন, আপনি দেখবেন যে এখানে যে পূজা নামটা আছে পিকচারে, সেম টু সেম আরেকটি পিকচার তৈরি হয়ে যাবে। জাস্ট আপনি এখানে নুসরাত লিখেছেন, আপনি পূজা লেখার বদলিতে এখানে নুসরাত হয়ে যাবে। তো জাস্ট আপনি একটু ওয়েট করেন।
তো দেখবেন যে পিকচারটা এখানে তৈরি হয়ে গেছে। দেখেন সেম টু সেম পিকচার তৈরি হয়ে গেছে। শুধু আপনি এখানে পূজা লেখা আছে, এখানে দেখেন আমি নুসরাত দিয়েছি, নুসরাত তৈরি হয়ে গেছে। তো আপনারা এইভাবে এই ধরনের ফটোগুলো বা এই ধরনের ইমেজগুলো আপনারা তৈরি করতে পারবেন। তো এটা করার জন্য অবশ্যই যে ফর্মটা দরকার বা যে ফটোটা দরকার আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যদি আপনার ডিসক্রিপশন বক্স থেকে নিতে না পারেন তো আমার এই ইউটিউব ভিডিওটার প্রোফাইলটি ক্লিক করবেন, প্রোফাইলে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে জয়েন হয়ে নেবেন, তাহলে আপনারা এই ফটো এবং ফর্মগুলো পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।